পরম আরাধ্যদেব শ্রী শ্রী ঠাকুর, জগজ্জননী লক্ষ্মী স্বরূপিণী শ্রী শ্রী বড়মা ও পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার চরণে রইল আমার সহস্র কোটি প্রণাম। ইষ্টপ্রাণ শ্রদ্ধেয় সকল দাদা ও মায়েদের জানাই আমার আন্তরিক প্রণাম ও জয়গুরু। সবাইকে আরও একবার Istwa Alochona চ্যানেলে স্বাগত। আজ আমরা সপ্তদশ দিনে পৌঁছে গেছি। সতেরোতম দিনে মায়ের স্মৃতিচারণা করতে করতে কিভাবে যে দিনগুলো চলে গেল শ্রাবণ মাস পড়ার সাথে সাথে বোঝাই গেল না। তাই যাই হোক, শ্রী শ্রী বড়মার দিব্য জীবন আর তাহার ঐশী মানবলীলা বারংবার আমাদের মনে ইতিহাসের পাতায় সারাটা জীবন যেন থেকে যাবে এই অধ্যায়গুলো। কিভাবে শ্রী শ্রী বড়মা প্রত্যেকটি মুহূর্তে নিজের সংসারকে সামলে, নিজের স্বামী সামলে, সৎসঙ্গ জগৎ সামলেছেন, সেটা আমরা প্রত্যেকটি ঘটনার মধ্যে দিয়ে বারংবার প্রমাণ পেয়েছি। আজ শ্রী শ্রী বড়মার কিছু স্মৃতিচারণ করা যাক। পরমারাধ্যা জগতজননী শ্রী শ্রী বড়মার দিব্য জীবন ও তাহার ঐশী মানব লীলা বর্তমান মানব ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায়। বস্তুতপক্ষে শ্রী শ্রী বড়মার এই মানব লীলা যুগপুরুষোত্তমের নরলীলার এক অবিচ্ছেদ্য নয়নাভিরাম রূপ ও অঙ্গ। জগৎ কল্যাণকারী নারায়ণ যেভাবে যুগে যুগে যেমন করিয়া এই পৃথিবীতে আবির্ভূত হইয়া থাকেন, নারায়ণের প্রয়োজনে তাহারই লীলা সঙ্গিনী রূপে লক্ষ্মীও অবতীর্ণ হইয়া থাকেন এই পৃথিবীতে। এই যুগে পুরুষোত্তমের লীলা সঙ্গিনী রূপে লক্ষ্মী স্বরূপা হইয়া শ্রী শ্রী বড়মা সারা জীবন নারায়ণের সেবা করিয়াছেন। তাহার জীবনের প্রতিটি পদক্ষেপ, প্রতিটি ছন্দ, প্রতিটি কার্য পুরুষোত্তমের লীলাকেই ছায়া যেমন কায়াকে অনুসরণ করে, তেমনি করিয়া তাহাকেও আরো বাস্তবায়িত মুখরিত করিয়া তুলিয়াছেন। ঠাকুরকে পুরুষোত্তম রূপে যেমন করিয়া আমাদের জীবনে অনুভব করিয়াছি, মহামহিমাময়ী বড়মাকেও পরমা প্রকৃতি রূপে অনুভব করিবার সৌভাগ্য অনেকেরই হয়েছিল সমসাময়িককালে। ঠাকুর নারীনীতিতে যে নারীদের আটটি বৈশিষ্ট্যের কথা উল্লেখ এবং ব্যাখ্যা করিয়াছেন, তাহার প্রত্যেকটিরই যেন মূর্ত প্রতীক ছিলেন বড়মা। যবনিকার অন্তরালে থাকিয়া বড়মা যে জগতের কত কল্যাণ করিয়া গিয়াছেন, তাহা সহজে সকলের চোখে পড়িত না। বড়মা ছিলেন ভক্তিরই প্রতিমূর্তি। ঠাকুরকে তিনি কেবল স্বামীরূপেই দেখিতেন না, তিনি ছিলেন পরমা প্রকৃতি রূপে পরম পুরুষের রূপের ধ্যানমগ্না। একদিন ঠাকুরের অসুখের কথা জিজ্ঞাসা করতে গিয়ে বললেন যে ঠাকুরের যে এবার কেন এমন হলো, এই ব্যারামের তো কারণ বুঝি না।
বড়মা তখন বললেন, হবে না, তোরা আমরা তাকে সময়ে অসময়ে যেরকম ব্যথা দিচ্ছি, তিনি কেমন করে সুস্থ থাকবেন? ওই যে একটি ঘটনা ছিল, যখন এয়ার কুলার ও হিউমিডিফায়ার শীতল হওয়ার যন্ত্র হাওয়া লেগে ঠাকুরের ডান দিক অসাড় হয়ে গেছিল, ঠাকুর অসম্ভব অসুস্থ হয়ে পড়েছিলেন। তখন বড়মা বিয়াল্লিশ দিন শুধু অন্নই না, কিছুই গ্রহণ করিতেন না। শুধুমাত্র বরদার আবদার অগ্রাহ্য করিতে না পারায় বরদার স্বহস্তে প্রস্তুত লেবুর শরবতের এক গ্লাসের অর্ধেকটা খেতেন, তবে পানটা তিনি খেতেন। এরকম করে মানুষের কি বাঁচা সম্ভব? অথচ বড়মাকে সেই সময় ক্ষীণ বা দুর্বল দেখাই যায়নি, বরং তাহাতে যেন তাহার মুখমণ্ডল দিব্য জ্যোতিতে আরও উজ্জ্বল, আরও মহিমামণ্ডিত দেখিয়েছে। কয়েকদিন পরেই ঠাকুর অন্নপথ্য করিলেন, কিন্তু ঠাকুর যতদিন পর্যন্ত প্রায় পূর্বের মতো সুস্থ না হয়ে উঠলেন, ততদিন পর্যন্ত বড়মা অন্ন গ্রহণ করলেন না। ইহা যেন মৃত্যুকে স্তব্ধ করা সাবিত্রীর তপস্যা। মায়ের জীবন একেবারে আড়ম্বর শূন্য ছিল। তাহার মাথায় সবসময় ঘোমটা থাকত। অধিকাংশ সময় গৃহকর্মে ব্যাপৃত থাকতেন তিনি। রাত থেকেই উঠেতে পড়তেন এবং স্নানাদি সম্পন্ন করিয়া ঠাকুর পুজো সেরে বেলা আটটার সময় রান্না সমাপ্ত করে আরেকবার স্নান করতে যেতেন। শ্রী শ্রী বড়মাকে বিশেষ কোনো শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করতে কেউই দেখেনি, কিন্তু তার জ্ঞান ছিল শত উৎসারিত এবং তা অতি গভীর। কথাও বলতেন তিনি কম, কিন্তু কম কথায় খুব বেশি ভাব প্রকাশ করতেন এবং যেটুকু অল্প কথা বলতেন তাতেই যিনি তাহার কাছে গিয়ে আলাপ করতেন ধন্য হয়ে যেতেন। শ্রী শ্রী বড়মা ছিলেন রাশভারী। মানুষ তার কাছে গিয়ে কথা বলতে সাহস পেত কম, কিন্তু যখনই একবার তার চরণে গিয়ে আশ্রয় নিত, সকলেই ভক্তির আবেশে পরিপূর্ণ হয়ে উঠত। তখন লোকমুখেই সকলের খোঁজখবর নিতেন এবং সকলের কল্যাণ যাতে হয় সেই চিন্তা যেটুক যেখানে প্রয়োজন তা করবার কোনো ত্রুটি হতো না। তিনি কথা যেমন হিসাব করে বলতেন, তেমনি গৃহকর্মের সবখানেই তার ছিল হিসাব। কোনো জিনিস অপব্যয় করতেন না, সব জিনিস সুন্দরভাবে গুছিয়ে রাখতেন এবং প্রয়োজন হলে তা কাজে লাগাতেন। তিনি সঞ্চয় করতেন শুধু শ্রী শ্রী ঠাকুরের জন্য। আবার যেখানে যা প্রয়োজন তা তিনি হিসাব করে দেখিয়ে দিতেন। একবার শ্রদ্ধেয় শরৎ হালদারদার কাছে ঠাকুর পঁচিশটি স্বর্ণমুদ্রা চেয়েছিলেন। শ্রী শ্রী বড়মা লোকমুখে শুনে শরৎদাকে ডেকে এনে একাই পঁচিশটি স্বর্ণমুদ্রা তাকে দিয়েছিলেন। শ্রী শ্রী ঠাকুরের প্রয়োজনে তিনি ছিলেন মুক্ত হস্ত।
শ্রী শ্রী বড়মা এসেছিলেন নারী ও পুরুষকে আদর্শ দেখাতে। আদর্শ নারী, আদর্শ গৃহিণী, আদর্শ মাতা কেমন হওয়া লাগে, বড়মা ছিলেন তারই ব্যক্ত মূর্তি। শ্রী শ্রী বড়মা সংসারের খুঁটিনাটি সব কাজই নিখুঁতভাবে এবং নিষ্ঠার সহিত করতেন। একদিন ভেতরের আঙিনায় বড়মা বসে একখানা বড় গামছা পরে আপন মনে গুল দিচ্ছেন। ঠাকুর কি কাজে ঘরে গিয়েছিলেন সে সময়। ঠাকুর বড়মাকে নিষ্ঠার সহিত গুল দিতে দেখে কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলেন, তারপরে বললেন, কি বড় বউ, খুব সংসার করছো? আমি যে কতক্ষণ দাঁড়িয়ে আছি তা দেখতেই পেলে না। এসব কাজ করতেও ভালো পারো তুমি। বড়মা উত্তর দিলেন, তোমরা পুরুষ মানুষ, সংসারের খবর তো রাখোই না। মেয়ে মানুষের ওরকম করলে চলবে কেমন করে? সব কিছুই দেখতে হয়। বড়মার মা দেহ রক্ষা করলেন পাবনার টাউনের নিজ বাটিতে। মায়ের অসুখ বেশি হতেই বড়মা পিতৃগৃহে চলে গেছিলেন। মা মারা যাওয়ার পর বড়মা অতিশয় শোকাতুরা হয়ে শোকে ভেঙে পড়লেন না। সব অবস্থাতেই ধীর স্থির থাকাই ছিল তার বৈশিষ্ট্য। পিতামাতার প্রথম সন্তান তিনি, তার দায়িত্ব ছিল অনেক। সংসারের সব কাজকর্ম ভাতৃজায়াকে গুছিয়ে বুঝিয়ে দিয়ে এলেন, সকলকে সান্ত্বনা দিলেন এবং এই কার্য শেষ হতে প্রায় সন্ধে হয়ে যায়। এদিকে ঠাকুর শাশুড়ির মৃত্যু সংবাদ পাওয়া অবধি কেবলই রোদন করিতেছিলেন, কেহই তাহার রোদন থামাইতে পাইতেছিলেন না। বড়মার কাছে খবর যেতেই তিনি ঘোড়া গাড়ি করে যথাসম্ভব সত্বর পিতৃগৃহ থেকে হিমায়তপুর আশ্রমে রওনা হলেন। ঠাকুরের এই রকম অবস্থার কথা লোকমুখে শুনে মাতৃশোক ভুলে গিয়ে কখন বাড়ি পৌঁছাবেন এই তাহার চিন্তা হতে লাগল। ঠাকুরের দুঃখ তাহার বুকে অসহ্য হয়ে উঠেছিল। বাড়ি পৌঁছেই রোদন নিরত ঠাকুরকে সান্ত্বনা দিয়ে বড়মা ঠাকুরকে বললেন, কার বুড়ো শাশুড়ি মরে না বলো তো, তা বলে কি এরকম পাগল হতে হয়? এসো আমার সঙ্গে স্নান করবে। ঠাকুর আর কোনো কথা বললেন না, স্নানাহারের জন্য চলে গেলেন। অতীব মধুর ছিল দুজনের ভাব, চলা, বলা, করা সব কিছুই, যেন দুজনেই অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিল একে অপরের সাথে।
কাহাকেও বাদ দিয়া কাহারও চলা অসম্ভব। ঠাকুরকে প্রায়ই বলতে শুনেছি, যখনই যেখানে যাই সঙ্গে থাকে গো রাই। ঠাকুর যে বড়মাকে না দেখলে অস্থির হয়ে পড়তেন সে সম্বন্ধে অনেক ঘটনা আছে। বিবাহের কিছুদিন পরে একদিন বড়মাকে কে একজন তার বাপের বাড়ি লইয়া গেছিলেন। ঠাকুর যেন বিরহের চিন্তায় কাতর হয়ে পড়লেন, তা প্রকাশ করতে পারেন না। তৎপর রাস্তার কাছে গিয়ে একটি গাছে চড়ে বড়মার ঘোড়া গাড়িতে পিত্রালয় গমন কিছুক্ষণ নিরীক্ষণ করিলেন। একদিন বড়মার জন্য ঠাকুর কীরকম অস্থির হয়ে পড়েছিলেন তা দেখার সৌভাগ্য তখন হয়েছিল অনেকেরই। বড়মা কলকাতায় গিয়েছেন। কলকাতা পৌঁছে কাপড় না ছাড়তেই খবর পাইলেন যে ঠাকুর জিজ্ঞাসা করছেন তিনি কবে ফিরবেন। বড়মা একটু বিরক্তি হয়ে উত্তর দিলেন, বাপু তোদের ঠাকুরের তাগাদায় আর বাঁচি নে, সবে এলাম, কাপড়ও ছাড়ি নাই, এর মধ্যে কবে ফিরব বলতে হবে? বলগে যখন কাজ শেষ হবে তখন ফিরব। শ্রী শ্রী বড়মা তখন কলকাতায়। শ্রী শ্রী ঠাকুর অসুস্থ হয়ে পড়েছেন। পূজ্যপাদ বরদাও তখন কলকাতায়। এই খবর বড়মার কাছে পৌঁছতেই তিনি ব্যস্ত হয়ে সেদিন দুপুরের গাড়িতে আশ্রম অভিমুখে রওনা হলেন। কলকাতা থেকে ফোনে বড়মার রওনা হওয়ার খবর আসলো। বেনারস এক্সপ্রেস এসে পৌঁছবে সন্ধে সাড়ে আটটায়। সেদিনের দিনটা ছিল মেঘলা, মাঝে মাঝে অল্প অল্প বৃষ্টিও হচ্ছিল। শ্রী শ্রী ঠাকুর বসেছেন গোল তাসুতে। লোকজন অনেক কম ঠাকুরের কাছে। মাঝে মাঝে প্যারিদা এসে তামাক দিয়ে আবার চলে যাচ্ছেন। ঠাকুর বললেন, গাড়ি পৌঁছাবার আর কত দেরি? প্যারিদা বললেন, গাড়ি তো আসবে সাড়ে আটটায়, এখন সবেমাত্র পাঁচটা। একটু পরে জেসিডিতে গাড়ির হুইসেল শুনে ঠাকুর বললেন, এই বুঝি গাড়ি আসলো? প্যারিদা ঘড়ি দেখে বললেন, এখন মাত্র পাঁচটা পনেরো মিনিট। ঠাকুর বললেন, আর বেশি দেরি নেই না রে? প্যারিদা বললেন, হ্যাঁ। কিন্তু শ্রী শ্রী ঠাকুরকে দেখলাম তিনি যেন খুবই ব্যস্ত শ্রী শ্রী বড়মার জন্য হয়ে পড়েছেন। ঠাকুর একবার জিজ্ঞাসা করলেন, আমিও স্টেশনে যাই, কি বল প্যারিচরণ? প্যারিদা উত্তর দিলেন, গাড়িতে জসিডি চলে গেছে। ঠাকুর হতাশভাবে বললেন, যা শালার তবে আর যাওয়া হলো না। কিছুক্ষণ পর বড়মা এসে পৌঁছলেন। ঠাকুর ঠাকুর বাংলার বারান্দায় আসলেন। বড়মা প্রণাম করলেন। ঠাকুর বড়মার দিকে চাহিয়া একটু মুচকি হাসলেন। বড়মাও তেমনই একটু হাসলেন, মুখে একটিও কথা ছিল না। তৎপর ঠাকুর আবার সেই বসার ঘরে গিয়ে বসলেন। এদিকে ভক্তদের ভিড় জমে গেছে ততক্ষণে। তখন তিনি মনে করলেন দুজনে হয়তো একত্রে বসে কতই না আলাপ করবেন, কাছে কেহ থাকবেন না। কিন্তু ভক্তগণের ঠাকুরের দর্শন পাওয়া তো তখন কঠিন হয়ে যাবে। তেমন নীরব সম্ভাষণ এবং তৎপরেই আবার সব ভুলে গিয়ে কর্মে ব্যাপৃত হয়ে দেখে আশ্চর্য হলাম।
এমনই ছিল তাহাদের নিত্যলীলা, দুজন দুজনকে পাওয়ার আনন্দ। যখন কোনো স্বামী বা কোনো স্ত্রী নিঃস্বার্থভাবে দুজন দুজনকে ভালোবেসে থাকে, দুজন দুজনের মনের কথা, ভাব, চলা বলা করা উপলব্ধি করতে পারে, বুঝতে পারে, যখন এই প্রেম মধুর হয়ে ওঠে, তখনই মানুষ এত ভালোবাসা দিয়ে মুখের ভাষা অভিব্যক্তি করেই দুজন দুজনের মনের কথা প্রকাশ করে, আলাদা করে মুখ ফুটে কিছু আর বলতে হয় না। তাই বারংবার আমরা দেখেছি শ্রী শ্রী ঠাকুরের শ্রী শ্রী বড়মার জন্য কীরকম প্রাণ কাঁদত, আবার শ্রী শ্রী বড়মারও একইভাবে তার স্বামীর জন্য সবসময় যেন প্রাণঅন্ত তার ক্রন্দন ছিল। সর্বটা সময় তিনি আগলে রাখতেন দুজন দুজনকে, এই জন্যই তিনি হয়ে উঠেছিলেন অর্ধাঙ্গিনী। আর তিনি বারংবারই বলতেন, বড় বউ কে জানিস, আমি যদি নারী হয়ে জন্মাতাম তাহলে যেমনটি হতাম বড় বউ ঠিক তাই। আজ এই পর্যন্তই। সবাই সুস্থ ভালো থাকবেন। সবাইকে জানাই আরও একবার আমার প্রণাম ও আনন্দিত জয়গুরু। বন্দে পুরুষোত্তমম।